যখন প্রথম যখন বললে যে সুকান্তর সঙ্গে সম্পর্ক, বাড়ির সবাই মেনে নিয়েছিল প্রথম থেকে?
আমার মা বাবা বলে লিস্ট নিয়ে বসেছিল কি এক একটা ছেলের নাম বলছে, এই ছেলেটা আর আমি না, এই ছেলেটা না, মানে এরকম হচ্ছিল একদিন লিটারেলি। তো যখন সুকান্তর নাম বলেছে আমি প্রচন্ড চুপ করেছিলাম, আর মনোদা পাশ থেকে বলছে হ্যাঁ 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 এটা হবে এটা হবে আপাতত।
আর সুকান্তর মা বাবার সঙ্গে কেমন জেলাপ হলো তোমার?
খুবই ভালো, কাকিমা তো খুবই সুইট, মানে কাকিমার মতন সুইট মহিলা সত্যিই হয় না, এবং কাকুও খুব সুইট, দুজনেই খুবই চুপচাপ। আর কাকিমা প্রচন্ড ফুল টুল তুলতে ভালোবাসে, তো আমি কাকিমাকে ফুল তুলে দিয়েছিলাম, সেটার জন্য আমি বকা খেয়েছিলাম সুকান্তর কাছ থেকে, কারণ আমি একটা দাদা বলেই ডাকতাম। কিন্তু আমার দিদি আসলে আমার প্রেমটা করিয়েছে, মানে হ্যাঁ আমার দিদি ওকে বলে আমাকে বলে দুজনকে বলে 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 আমাদেরকে একসাথে পাঠিয়েছে।
ঘরটা দিয়ে
বা আমার দিদি এমন হয়েছে কি আমাকে নিয়ে কোথাও একটা যেত, ও হয়তো থাকতো সেখানে, আমাকে ছেড়ে মানে দিদি চলে যেত আর কি।
জি বাংলায় আসতে চলেছে নতুন ধারাবাহিক Ke Prothom Kache Eseche, আর সেই সেটেই আমরা চলে এসেছি। আর সঙ্গে রয়েছে সকলের প্রিয় অনন্যা, কিন্তু রুমি চরিত্রে, তাই তো? চরিত্রটা নিয়ে একটু শুনবো, তার আগে বলো কেমন আছো?
আমি খুব ভালো আছি।
মানে আবার বলতে পারো যে বেঙ্গল টকিজের অধীনেই হচ্ছে, কিছুদিন আগে মন দিতে চাই শেষ হয়েছে, মানে সেই ফ্লোরে আবার ব্যাক টু ওয়ার্ক।
হ্যাঁ, একই হাউসের সাথে কাজ করা এবং কয়েকজন ইউনিটের মেম্বারও আর কি একই রয়েছে। তো হ্যাঁ অবশ্যই এটা আমার খুব আর কি পছন্দের একটা হাউস যাদের সাথে আমি কাজ করছি, এবং নিতেশ দা নন্দিনীদি দুজনেই খুব খুব খুবই প্রিয় দুজন মানুষ। এবং চরিত্রটা হচ্ছে কি বলবো, খুব ন্যাকা একটি মেয়ে, প্রচণ্ড ন্যাকা, যে প্রচণ্ড গিফট ফিফট খুব ভালোবাসে এবং সাজে সেজে গুজে থাকতে খুব ভালোবাসে, and of course loves her family.
Ananya নিজেও ভালোবাসে।
হ্যাঁ আমিও, হ্যাঁ আমিও আমার ফ্যামিলিকে ভালোবাসি, গিফট ভালোবাসি। আর সবাই যদি বলে ন্যাকা আমি তাহলে ন্যাকা, তো it's okay.
আচ্ছা, মানে এখানে সবে তো শুরু, বাকিদের সঙ্গে কতটা কি জেলাপ হলো?
বাকিদের সাথে বলতে মল্লিকাদির সাথে আমি আগে অলরেডি কাজ করেছি, সুচন্দ্রাদির সাথে কাজ করেছি, লক্ষণদার সাথে আমি আগে কাজ করেছি, অধিরাজের সাথে আগে কাজ করেছি, তো আর কি হ্যাঁ তো আর কি সবার সাথে আর কি আগে কাজ করেছি, ওরকমই একটা ব্যাপার আছে।
অধিরাজও আছে? বাহ,
বাট যারা নতুন আছে, দাদাইয়ের সাথে আমি আগে কাজ করেছি, বিশ্বজিৎ দার সাথে, বাট যারা নতুন আর কি তারাও খুবই ফ্রেন্ডলি, কিন্তু মানে ম্যাক্সিমাম কয়েকটাদের সাথে আর কি আমার কাজ করা হয়ে গেছে।
হয়ে গেছে, মানে পরিবেশটা চেনা, এটাই সুবিধা।
হ্যাঁ
আচ্ছা, তোমার এই চরিত্র নিয়ে, মানে যেহেতু এখন তোমার জীবনে আরেকজন এসেছে মানুষ সুকান্ত, চরিত্র নিয়ে কখনো আলোচনা করা হয়? মানে ধরো কোনো চরিত্র পেলে বা ও কোনো মানে যেটা হয় আর কি, বলে কিছু
হ্যাঁ আমি আমি প্রচন্ড সবার থেকেই খুব সাজেশন নিই, মানে আমি প্রথম পার্সন যাকে কোনো আমার চরিত্র বা কোনো কাজ এলে হচ্ছে জিজ্ঞেস করি সেটা হচ্ছে মনোদা। আমি সবার আগে মনোদাকে জিজ্ঞেস করি, আমার দিদিকে জিজ্ঞেস করি, সুকান্তর সাথে জিজ্ঞেস করি, মানে সবাইকেই আর কি সবকিছু করেই ইয়ে হয়।
জামাইবাবু
আর সুকান্তকে যতটা না জিজ্ঞেস করি তত হচ্ছে ও কোনো ডিসিশন মেকিং এ নেই, ও বলে তোর যদি মনে হয় তুই কর, ও চরিত্রটাকে দেখে বলে বাবা এটা তো তোর মতনই, মানে ওই ব্যাপারটা আছে।
সমালোচক কি?
আহ, না খুব একটা না।
যেটা ঘুরতেই ভালোবাসো, প্রেমেই মত্ত থাকো, আবার কি?
হ্যাঁ
তার সামনে কি বিয়ের পরিকল্পনা আছে নাকি এখন চুটিয়ে কাজ? শুনি।
আমার কুড়ি বছর বয়স হলো সবে।
বিয়ের পরিকল্পনা নিশ্চয়ই করব, বিয়ে তো করবোই আমি, কিন্তু কবে করব সেটাই হচ্ছে কথা।
বয়সটা কি ম্যাটার করে বিয়ের ক্ষেত্রে?
না করে না, আমারও তাই মনে হয় করে না।
হ্যাঁ, ভালোবাসার মানুষ কাছে থাকলেই হবে।
এবং আমি খুব, আমি আমার দিদি দুজনেই, আমি আমার দিদি দুজনেই একটা জিনিসে বিশ্বাস করি কি তাড়াতাড়ি বিয়ে করে নেওয়া উচিত।
কেন, এটা কি কোনো?
না মনে হয় বেশি মজা করতে পারবো।
একদমই তাই। আচ্ছা, যখন প্রথম যখন বললে যে সুকান্তর সঙ্গে সম্পর্ক, বাড়ির সবাই মেনে নিয়েছিল প্রথম থেকে?
আমার মা বাবা বলেছিল, এই বাবা তুই এটা আগে বলিসনি কেন? মানে আমার প্রথম প্রথম যখন আমরা ঘুরতে বেরোতাম, আমার মা চিরকালই জানতো কেউ আমার দিদির বন্ধু এবং আমি ওকে দাদা বলেই ডাকতাম, কিন্তু আমার দিদি আসলে আমার প্রেমটা করিয়েছে। মানে হ্যাঁ, আমার দিদি ওকে বলে, আমাকে বলে, দুজনকে বলে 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 আমাদেরকে একসাথে পাঠিয়েছে।
ঘরটা দিয়ে
বা আমার দিদি এমন হয়েছে কি আমাকে নিয়ে কোথাও একটা যেত, ও হয়তো থাকতো সেখানে, আমাকে ছেড়ে মানে দিদি চলে যেত আর কি। তো এইরকম করে করে ও প্রেম করিয়েছে আমাদেরকে।
এটা জামাইবাবু জানতো, মানে মনে
হ্যাঁ, মনোদা খুব সাপোর্ট করতো। মানে আমার দিদি একটা চেকলিস্ট নিয়ে বসেছিল কি এক একটা ছেলের নাম বলছে, এই ছেলেটা আর আমি না, এই ছেলেটা না, মানে এরকম হচ্ছিল একদিন লিটারেলি। তো যখন সুকান্তর নাম বলেছে আমি প্রচন্ড চুপ করেছিলাম, আর মনোদা পাশ থেকে বলছে হ্যাঁ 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 এটা হবে এটা হবে।
মানে জোর করে বলছে বোনকে এবার প্রেম করতেই হবে।
হ্যাঁ, তো ওইভাবেই আর কি হয়ে গেছে।
ছেলেটা ভালো, এটাই দরকার। ঝগড়াঝাটি হয়
খুব কম আমাদের, মানে ঝগড়াঝাটি সব বোকা বোকা বিষয় নিয়ে, মানে কি খাবি, আমি হয়তো বললাম কেএফসি খাবো, ডমিনোজ খাবো, ওই সব নিয়ে, মানে খুব র্যান্ডম।
ভালো। আর কিছুদিন আগে তো ঘুরে এসেছো একসঙ্গে, আবার ঘুরতে যাওয়ার প্ল্যান করছো?
হ্যাঁ, মানে আমরা ঘুরতে, ও আসলে খুব ঘুরতে যেতে ভালোবাসে, আর আমি আগে খুব একটা ঘুরতে যেতে ভালোবাসতাম না।
দুজনে ঘুরতে ভালোবাসো
মানে আমার মনে হতো কি ঠিক আছে কলকাতা তো ভালোই, কলকাতাতেই ঘোরা যায়, কিন্তু ও হচ্ছে আমার একটা মানুষকে এদিক ঘুরবো সেদিক ঘুরবো, নতুন জিনিস ট্রাই করবো, তো ওর সাথে মিশে মিশে এগুলো হয়ে গেছে।
বললে না, সৎসঙ্গ মানে পাল্লায় পড়ে হয়ে গেছে, ভালো একদিক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, আমার ঘোরাফোরা হয়ে যাচ্ছে অন্তত।
হ্যাঁ, খাওয়া দাও আর মানে কাজ করো আর করো।
হ্যাঁ, ওইটাই এখন মোটিভ আপাতত।
আর সুকান্তর মা বাবার সঙ্গে কেমন জেলা হলো তোমার?
খুবই ভালো, কাকিমা তো খুবই সুইট, মানে কাকিমার মতন সুইট মহিলা সত্যিই হয় না, এবং কাকুও খুব সুইট, দুজনেই খুবই চুপচাপ। আর কাকিমা প্রচন্ড ফুল টুল তুলতে ভালোবাসে, তো আমি কাকিমাকে ফুল তুলে দিয়েছিলাম, সেটার জন্য আমি বকা খেয়েছিলাম সুকান্তর কাছ থেকে, কারণ আমি একটা গার্ডেন থেকে ফুল তুলে দিয়েছিলাম, সেখান থেকে তোলা উচিত ছিল না।
আর মানে কাকু কাকিমা তোমার অভিনয় দেখে কি বলে?
কাকু কাকিমা খুব পছন্দ করে। ইনফ্যাক্ট এমনও সময় গেছে যখন সুকান্ত হয়তো বলেনি, আমি সুকান্তর পাশে বসে কিন্তু ফোনটা স্পিকারে দিয়েছে, তখন কাকিমা হয়তো বলছে এই তো দেখলাম এই এপিসোডটা হলো, তো এই করলো, তো বিয়ে হয়ে গেল, মানে এগুলো প্রায়ই চলতে থাকে।
তা শ্রুতি প্রেম করো, আর নতুন এমনি দর্শক তোমাকে ভালোবাসে প্রতিটা চরিত্রে, এই চরিত্রেও অবশ্যই দর্শক ভালোবাসবে, কি বলবে দর্শকদের বলো?
দর্শকদের তো ওই একই কথা বলার আছে কি আমাকে মানে আপনারা এত ভালোবেসেছেন বলেই আর কি আমি এই জায়গায়, তো যদি কাজ ভালো লাগে তাহলে অফকোর্স ভালোবাসবেন, সিরিয়ালটা দেখবেন, আর তো কিছু বলার নেই।
Thank you.